আমার প্রণাম করার কোনো দরকার নেই, আমার আশীর্বাদ সবসময় তোমার সাথে আছে।
জানি মেশো, কিন্তু আজ তো আমার জীবনের সব থেকে স্পেশাল দিন, আর আজকের এই দিনটা সম্ভব হয়েছে খুড়িমাসি আর তোমার জন্য। তোমরা না থাকলে তো আজ অনাথের মতো দিন কাটাতে হতো আমায়। কি অবস্থায় থাকতাম কে জানে।
You are right where you suppose to be. তোমার এখানেই থাকা উচিত ছিল। এই খুশি, এই আনন্দ, এই পরিবার, এই সবটাই তুমি ডিজার্ভ করো। তাই তো ঠিক সময় ঈশ্বর তোমাকে আমাদের কাছে পাঠিয়ে দিয়েছিলেন, তোমার খুড়িমাসি আর আমার বড় মেয়ে তুমি। আর তাই জন্যেই তো খুড়িমাসি তোমার জন্য, তোমার এই বিয়ের জন্য এই উপহারটা আগে থেকে তৈরি করে রেখেছিলেন। খুড়িমাসির খুব ফেভারিট গয়না ছিল এটা, নিজের মেয়ের জন্য সব তৈরি করে রেখেছিলেন। বলেছিলেন তোমার বিয়েতে নিজে হাতে পরিয়ে দেবেন। আজ থেকে এটা তোমার। খুড়িমাসি যেখানেই আছে মন প্রাণ দিয়ে তোমাকে আশীর্বাদ করছে।
দিভাই, তোমার সাথে সবটা ভালো হবে। তুমি আমাদের মধ্যে সব থেকে বেশি লাকি। কারণ কেন জানো? কারণ তুমি আমার মমকে পেয়েছো, মমের ভালোবাসা পেয়েছো। তোমার ছোটবেলা জুড়ে মমের কত স্মৃতি বলো।
রাখি my foot. মেয়েটাকে যে কোন কাঁচরার ডিব্বা থেকে নিয়ে এসেছিল, একেবারে আমার লাইফটা পুরো স্পয়েল করে দিল ওই খুড়িমাসি।
দিদি ভাই, তুমি এখানে এসো, এসো এখানে বসো, আমি এক্ষুনি তোমার দধি মঙ্গলের খাবারটা নিয়ে আসছি, কেমন?
রিমঝিম তো রেডি হয়ে গেছে, কিন্তু ওর অ্যারেঞ্জমেন্টস মানে দধিমঙ্গলে তো কিছুই আয়োজন হয়নি রে।
তাই তো,
দই চিড়ে কোথায় সব?
ওমা, বড় বৌদি ছোট বৌদি সব গেলে কোথায়? হ্যাঁ, সকাল থেকে করলেটা কি তোমরা? আমার নাতনিটা শুকনো মুখে বসে আছে, দেখো এখনো চিড়ে দই কিচ্ছু আসেনি।
বাপরে বাপ, এসেই শুরু করে দিলে। ও নাতনি শুধু কি তোমার একার? রিমঝিম আমাদের সবার নাতনি, তাই তুমি একদম ওয়ারি করো না, সব অ্যারেঞ্জ হয়ে গেছে।
দেখো, আমাদের সবার নাতনি হলেও আমাদেরকে কিন্তু কিচ্ছু করতে হয়নি। আমরা ঘুম থেকে ওঠার আগেই দেখছি যে গঙ্গা সব অ্যারেঞ্জ করে রেখেছে। উমা গঙ্গা, খুব মিষ্টি মেয়ে তো তুমি। না মানে যার নাতনির বিয়ে তার সেজে গুজে আসতে এত সময় লেগে গেল, আর কি করা যাবে বলো?
মধু, সাজবো না কেন?
হুম, সেই তো,
ডেফিনেটলি সাজবো, আমার নাতনির বিয়ে বলে কথা।
সে না হয় বুঝলাম, কিন্তু আপাতত যার বিয়ে তার উপর আমরা একটু কনসেন্ট্রেট করি। হ্যাঁ, দধিমঙ্গলটা সেরে ফেলতে হবে তো।
হুম, শুরু করতে হবে, কিন্তু এতক্ষণে সবাই ঠাম্মি এসছে, মা কোথায় তা তো দেখা নেই। মেয়ের মা তো মেয়ের ঠাম্মির চেয়েও বেশি সাজছে। হ্যাঁ,
ওকে তো সুন্দর করে সাজতেই হবে, মেয়ের বিয়ে বলে কথা। আজকের দিনে মেয়ের মা সাজবে না তো কে সাজবে বলো? তুই নাবো।
এই তো আমি এসে গেছি। বলছি আমি না কি কি করতে হয় ঠিক জানি না, একটু বলে দাও না কি কি করতে হবে, আমি করে নেবো তারপর।
আচ্ছা দ্যুতি, আমায় একটা কথা বলো, এখন তো তুমি আর বৌমা নেই, শুধু শাশুড়ি হচ্ছ তো। হ্যাঁ, তুমি এখনো নিয়ম শিখবে না? আচ্ছা ঠিক আছে, যাও বসো, সব বলে দিচ্ছি।
আগে তোমরা বসো, তোমরা বড়, তোমরা করে নাও, আমি শিখিয়েও যাবো সেই বাহানায়, তারপর তারপর আমরা করে নিচ্ছি।
চলো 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 চলো, আর দেরি করা যাবে না।
ভালো করে দেখো কি কি করছো।
হুম হুম
যাও দ্যুতি, এবার তুমি যাও।
হ্যাঁ, এই বোন শোন না, বলছি আমি আর তুই একসাথে রিমঝিমকে বরণ করব, আমরা দুজনও তো ওর মা, তাই না? বসো।
মিমি দাঁড়াও, চলে গেলে হবে?
কি হলো? আরে বাবা, it's okay, প্রণাম করতে হবে না।
ঠিক আছে, এদিকে
আমিও আদর করব। এইদিকে এসো।
বাবা, তুই তো মানে
বারে বা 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 বা, আজ দিদি ভাই বিয়ে বলে সব আদর দিদি ভাই পাবে, তাই তো? এই this is not fair.
এইটা তো পসিবল নয় যে আমি আমার আয়ুষকে আদর করব না, কারণ সবাই তো জানে এই বাড়িতে যে আমি সবচেয়ে বেশি আমার আয়ুষকেই ভালোবাসি, তাই না?
আর আয়ুষেরও ফেভারিট তোমরা, তাই এক মিনিট এক মিনিট,
আবার কি হলো? Okay,
happy mother's day.
Thank you,
thank you so much.
Welcome.
Happy Mother's Day mamma, I love you.
ওরে বাবা,
ওরে বাবা রে, এতক্ষণ মনে ছিল না, দাদাকে দেখে মনে পড়েছে তাই তো?
না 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 না,
মনে ছিল, আমি একদম ভুলে গেছি আজ Mother's Day. Sorry Mimi.
It's okay মাম্মা, হতেই পারে।
এখানে কি সুন্দর সবাই একসাথে মিলেমিশে হাসি খুশি থাকে। এই পরিবারের মানুষগুলোকে ছেড়ে যেতে আজ সত্যিই খুব কষ্ট হবে আমার।
দিশা, কি হলো? মাদার্স ডে উইশ করবি না তুই?
মিমি, তোমাদের সবার প্রিয় তো আয়ুষ আর রিম, তো ওরা তো উইশ করে দিয়েছে, তাহলে তো তোমরা হ্যাপি, তাই না? আর এমনি আমি এসব মানি না।
ঠিক আছে ঠিক আছে, আরে বাবা ভালোবাসাটা ভেতরে থাকলেই হলো। হ্যাঁ, এসব ডেটে পালন করার কোনো মানেই হয় না। আর অনেক আদর করা হয়েছে ওরে, তোরা এবার দধি মঙ্গলের ব্যবস্থা কর, এরপর বেলা হয়ে যাবে, মেয়েটা তো খাওয়া হবে না। আরে গঙ্গা তাড়াতাড়ি দিয়ে দাও দেখি, এইসব সবাই আমরা খাওয়াতে আরম্ভ করি।
হ্যাঁ। এ কি, সবটা নষ্ট হয়ে গেল কি করে?
এটা পড়লো কি করে?
গঙ্গা, গঙ্গা তুমি কোনো কাজই ঠিক করে করতে পারো না। বাড়িটা তুমি কিভাবে রেখেছিলে যে সবটা পড়ে গেল?
আমি কিছু করিনি, আমি যখন
কেউ যদি কিছু না করে থাকে তাহলে এটা পড়লো কি করে? এত ভারী বাটি তো আর হাওয়ায় পড়ে যাবে না।
আচ্ছা তোমরা এভাবে বলছো কেন ওকে? তো টেবিলে রাখলো বাটিটা, ওর কি দোষ?
ওফ, তোমরা একটু চুপ করবে? হ্যাঁ, আগে ভাবো মেয়েটা কি খাবে, কি হবে বল দেখি। ছোট
দিদি, আমার না অন্য জিনিস নিয়ে টেনশন হচ্ছে। যেটা ঘটলো সেটা তো খুব অমঙ্গলের গো। ছোট তুই আবার। আচ্ছা ছোট বৌদি প্লিজ বাদ দাও না, যখন হয়ে গেছে আর এইসব অমঙ্গল ঠমঙ্গল আলোচনা করে লাভ নেই, বরং ও কি মিষ্টির ব্যবস্থা করা গেলে তো ভালোই হয়। গঙ্গা যাও না, ওর জন্য মিষ্টি নিয়ে এসো।
না, কাউকে কিচ্ছু আনতে হবে না, আমি নিয়ে আসছি।
বাটিটা উল্টে গেল কি করে? এখানে তো ভালো মতোই রাখা ছিল।
পুরোহিত মশাই কোথায়? গঙ্গা তো বলেছিল সকালবেলা এসে সব কাজ করে দেবে, এখনো তো আসছে না। না, এখনো আসেনি।
আরে বাবা চাপ নিও না, গঙ্গা তো গেছে ওনাকে আনতে। আমি ওদিকটা দেখি।
সেটাই তো বুঝতে পারছো না কেন?
আমি পুরোহিত মশাইকে ফোন করে একবার দেখছি উনি কত দূর আছেন।
আমরা এসে গেছি স্যার।
পুরোহিত মশাই, আপনার শরীর কেমন আছে এখন?
শরীর আমার তেমন ভালো নেই, কিন্তু আজ তো এই বাড়ির বড় মেয়ের বিয়ে। কত বছর পরে সিংহরায় পরিবারে এমন একটা আনন্দের দিন এলো, আর এমন একটা আনন্দের দিনে আমার শরীর যেমনই হোক না কেন আমি কি না এসে পারি?
কিন্তু পুরোহিত মশাই, আপনাকে তো দেখে মনে হচ্ছে আপনার শরীর বেশ দুর্বল।
আপনি পারবেন তো সামলাতে? আসলে আপনার শরীরটা তো ঠিক নেই, সেই জন্যই এত টেনশন হচ্ছে।
আপনারা চিন্তা করবেন না, আমি সবসময় দাদুর পাশে পাশে থাকবো, সব নিয়ম পালনে সাহায্য করব, সবকিছু নির্বিঘ্নে মিটে যাবে।
আপনারা যেভাবে আমাদের সাহায্য করেছেন, আমার এই নাতনিকে দুঃসময় আশ্রয় দিয়েছিলে, কি বলবো, আমি চিরকাল তোমার কাছে ঋণী হয়ে থাকবো বাবা।
কি বলছেন আপনি পুরোহিত মশাই? গঙ্গাকে ওরকম একটা অবস্থায় বিপদে পড়ে থাকতে দেখে আমি যদি কিছু না করতাম তাহলে আমি নিজের কাছে ছোট হয়ে যেতাম। এটা আমার কর্তব্য।
এই কদিনে স্যারও তো আমার বাবার জায়গাটা নিয়ে নিয়েছেন। ওনার থেকে যেই ভালোবাসা, যেই স্নেহ আমি পেয়েছি তার কোনো তুলনা হয় না। এবার এই মানুষটাকে কি করে বলবো যে এই বিয়ের পরে আমি দাদুর সাথে বাড়ি ফিরে যাব।
আরে কোথায় আছিস? শিগগিরই আয়। এই গায়ে হলুদের তত্ত্ব এসে গেছে, শিগগিরই আয়।
গঙ্গা, এদিকে এসো একবার।
হ্যাঁ আসছি।
ওনার হাত থেকে ওই গায়ে হলুদের থালাটা নিয়ে নাও।
হ্যাঁ দেখি।
আচ্ছা শোনো না গঙ্গা, থালাটা এদিকেই রাখো, কারণ
এদিকে নিয়ে এসো।
বলছি আপনারা দাঁড়িয়ে কেন, বসুন না, এদিকে আসুন আসুন।
রিমঝিমের এখন একটু বাকি আছে।
সত্যি তো দিদির লাকটা ভালো বলতে হবে, কত বড় বাড়ির বউ হবে বলতো।
এত সহজ নাকি? যেই মেয়েটা আমার কাছ থেকে আমার মা বাবাকে কেড়ে নিয়েছে, আমার বাকের ভালোবাসা, আমার অ্যাটেনশন সবটা কেড়ে নিয়েছে, তাকে আমি এত সহজে ড্যাং ড্যাং করে শ্বশুর বাড়ি যেতে দেব?
মানে কি করবি তুই?
এমন একটা ধামাকা করবো যে বিয়ের এত অ্যারেঞ্জমেন্ট, এত এক্সাইটমেন্ট সব সেকেন্ডের মধ্যে বরবাদ হয়ে যাবে।
শোনো, এবার তোমরা বরণ শুরু করো, নইলে কিন্তু লগ্ন পেরিয়ে যাবে। একদম। এই দুটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তুই হলুদের বাটিটা এনেছিস কেন? কি করবি তুই এটা নিয়ে?
যেমন দধি মঙ্গলটা ভেস্তে দিয়েছিলাম, তেমন আজ এই গায়ে হলুদটাও আমি ভেস্তে দেবো।
দেখ, তুই যাই করে নে, কিন্তু সবাইকে জব্দ করতে পারলেও গঙ্গার তুই কিচ্ছু করতে পারবি না। আগের দিনেও তো শোতে গলা খারাপের ওষুধ খাইয়েও ওকে আটকাতে পারিনি।
আজ ওই গঙ্গাকে টাইট দিতে গিয়ে তুই তো দিদির হলুদটাই নষ্ট করবি।
হোক, আমিও সেটাই চাই। আজ গঙ্গা আর রিমি দুজনের ওপরেই আমি বদলা নেব।
এতক্ষণ না খেলে তো ডিহাইড্রেশন হয়ে যাবে। খেয়ে নাও, ডিহাইড্রেশন না হয়ে গেলে কিন্তু তুমি একদম পারফরমেন্স করতে পারবে না। খেয়ে নাও তাড়াতাড়ি, খেয়ে নাও না। আজ এক ঢিলে দুই পাখি নয়, তিনটে পাখি মারব। অবশ্য মিমির মন তুমি বিষিয়ে দিয়েছি। মিমি আজকে ওই মেয়েটাকে বাড়ি থেকে বার করে দেবে, তবে তার আগে আমি আজকে ওই মেয়েটাকে আরো বেশি হেনস্থা করতে চাই। সেই সঙ্গে রিমের বিয়েটাও ভেস্তে দেব। যে সম্রাটদাকেও প্রাণের চেয়েও বেশি ভালোবেসে ফেলেছে, তাকে তো একদিন আমি নিজের করে নেবই। তাহলে আজকের মোরাল অফ the story হলো, না এই বাড়িতে থাকবে গঙ্গা, না হবে আজকে রিমের বিয়ে।
তুমি যে এতটা প্রতিহিংসা পরায়ণ আমি ভাবতে পারিনি দিশা। রাগে অন্ধ হয়ে তুমি এতটা নিচে নেমে গেলে। অবশ্য আমার সেদিনই মনে হয়েছিল আয়ুষ্মান বাবু জেনে বুঝে আমার গলা খারাপ করতে পারেন না, কিন্তু আজ তোমার কথা শুনে আমি এটা নিশ্চিত হয়ে গেলাম। আমি শুধু এটা বুঝতে পারছি না তুমি কেন এসব করছো? নিজের দিদির বিয়েটা ভেস্তে দিতে চাইছো? আমার আর রিমঝিম দিদিভাইয়ের উপর কিসের এত রাগ তোমার?
সেই কৈফিয়ত আমি তোমাকে দেবো না গঙ্গা, হত্যা ছেড়ে দেব।
আচ্ছা দি ভাই, এই যে তুই বিয়ে করে আমাদের সবাইকে ছেড়ে চলে যাচ্ছিস, আমাদের ভুলে যাবি না তো?
তোর আমাদের ছেড়ে মন খারাপ করবে না তো?
তোদের আমি ভুলতে পারি কখনো?
কি রে, এরকম অলুফ হয়ে দাঁড়িয়ে আছিস? আরে তোর আজ মেয়ের বিয়ে, কোথায় আনন্দ করবি তা না মুখ ছোট করে দাঁড়িয়ে আছিস এক কোনায়।
আমার কিছু ভালো লাগছে না, মনে হচ্ছে আমার সব থেকে কাছের জিনিসটা কেউ কেড়ে নিচ্ছে। যেখানে বাবা মারা মেয়েদেরকে মানুষ করে, তুই তো জানিস, ওইটুকুনি একটা মেয়ে আমাকে পাল্টে দিয়েছিল। ওর ভালোবাসাটার জন্য আমি পাল্টে গেছিলাম। মেয়েকে ছেড়ে থাকার কষ্ট তুই বুঝবি না। তোর তো মেয়ে নেই, তোর যদি একটা মেয়ে থাকতো তাহলে বুঝতে পারতিস মেয়েকে ছেড়ে থাকতে কিরকম বুকটা ফাটে।
তোর মতো মেয়ে থাকার এই ছোট ছোট সুখ, আনন্দ, কষ্ট সবটা তো আমি উপভোগ করতে চেয়েছিলাম, কিন্তু ভগবান সেই সুখ আমার কপালে লিখলো কই?
অন্যায় করে অসৎ পথে চলে কোনোদিনও কারোর ভালোবাসা পাওয়া যায় না দিশা।
মনে রেখো, তুমি যেটা করছো সেটা ভুল, আর মানুষকে তার ভুলের শাস্তি এই জন্মেই পেতে হয়।
কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা আমি এখন তোমার থেকে জানবো। দেখো গঙ্গা, একটা কথা তুমি ভুলে যেও না যে তুমি এই বাড়ির আর আশ্রিতা নও। তুমি মিমিকে বলেছিলে এই বাড়ি ছেড়ে তুমি আজকে চলে যাও। Mind your own business.
চলে তো যাবোই, কিন্তু এই বিয়েতে যদি তুমি কোনো রকম বাধা আনার চেষ্টা করছো, তাহলে তোমার এই আসল রূপটা সবার সামনে এনে তারপর এখান থেকে যাব। কথাটা মাথায় রেখো।
রিচুয়ালস তো হবেই, তার আগে let's have some fun guys.
ਤੂੰ ਹੋ ਗਈ ਵਨ ਟੂ ਟੂ, ਓ ਕੁੜੀਏ what to do, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ ਪਤੰਗਾਂ ਵਰਗੀ, ਤੂੰ ਐਵੇਂ ਉੱਡਦੀ, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ। ਹਿੱਲਾਂ ਤੇ ਚੱਲਦੀ, ਟੁਕ ਟੁਕ ਤੂੰ ਕਰਦੀ, ਮੇਕਅਪ ਤੂੰ ਕਰਦੀ ਆ, ਅੰਗਰੇਜ਼ੀ ਪੜ੍ਹਦੀ, ਗਿੱਟ ਪਿੱਟ ਤੂੰ ਕਰਦੀ, ਜਿਵੇਂ ਕੋਈ ਸਾਡੀ ਵਿਕਟੋਰੀਆ। ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ, ਉਹ ਜਦੋਂ ਨੱਚੇ ਪੈਣ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ।
মেয়েটার দুঃসাহস দেখেছিস কিরকম আয়ুষের সাথে হলুদ খেলছে? তোকে তো ও পাত্তাই দেয় না রে।
ও আমাকে এখনো চেনেনি। দিশা যে কি কি করতে পারে ওর আইডিয়াই নেই।
এই বাড়াবাড়িটা করার সাহস দিল কি আপনাকে? আপনি আয়ুষ্মান সিংহ রায়কে হলুদ মাখালেন?
এই শুনুন, আপনাকে হলুদ লাগানোর কোনো ইচ্ছে নেই আমার। এটা ভুল করে, ঠিক আছে আমি মুছে দিচ্ছি।
এটাও তাহলে ভুল করে আপনার হলুদ আপনাকেই ফিরিয়ে দিলাম।
নিন, এবার আপনার হলুদ আমি আপনাকে ফেরত দিলাম। যতবার ওদের একসাথে দেখি এভাবে অতীতে ফিরে যাই কেন আমি?
যেই করিডোর দিয়ে পাস করছি মনে হচ্ছে একটু আগে ওখান দিয়ে হেঁটে গেছি। আর কখন থেকে ওয়াশরুমটা খুঁজছি ছাতা কে জানে। ও বাবা,
এটা নিশ্চয়ই ওই খড়ুসের ঘর। হ্যাঁ, ঘরটা দেখেই একেবারে পুরনো পুরনো মনে হচ্ছে। এত সুন্দর একটা আলট্রা মডার্ন বাড়িতে এই ওল্ড ফ্যাশন ঘরটা না ওনারই। হ্যালো ম্যাম, সরি ম্যাম, আপনার হাজব্যান্ডকে খরুস বলে ফেললাম। কিন্তু আপনি বলুন ম্যাম, ওনার সব সময় সব কিছুতে এত মেজাজ করেন না উনি যে আমি ওনাকে কিছু বোঝাতেই পারি না, বুঝিয়ে উঠতেই পারি না। বাট ম্যাম, আপনি তো জানেন বলুন যে আমি যেটা করেছি সেটা পুরোপুরি না জেনে করেছি। আমি যদি সত্যি জানতাম যে ওই আর্টওয়ার্কটা আপনার, আমি কখনোই ওভাবে খরুসের সামনে, সরি স্যারের সামনে নিয়ে যেতাম না ম্যাম। আপনি আমায় হেল্প করুন না ম্যাম। ম্যাম জানেন, আমি যদি রিসার্চ ওয়ার্কটা না করতে পারি না, আমার পুরো ক্যারিয়ারটা নষ্ট হয়ে যাবে। একমাত্র আপনিই হেল্প করতে পারেন। আপনি আপনি প্লিজ স্যারকে কনভিন্স করুন না আমার হয়ে, প্লিজ, যাতে উনি একটু রাগটা ভুলে যায়। Please ma'am, please. উফ, কি করে যে স্যারকে কনভিন্স করবো আমি বুঝতেই পারছি না। ও, স্যারের study table, nice, so many books. What is this one? Ah, course. মানে বিন্দি, তুই না শুধরবি না। তুই কার রুমে এসে সবকিছু এলোমেলো করছিস ভেবে দেখেছিস তো? এক্ষুনি শিগগিরই গোছা, শিগগিরই গোছা বিন্দি, নয়তো তোর গর্দান। ম্যাম, আমি আপনার কাছে এক্ষুনি হেল্প চাইলাম আর আপনি সাথে সাথে আমার হেল্প করে দিলেন ma'am. Thank you so much ma'am. স্যারের ঘরে মাছি, ওরে নির্বোধ, তোকে দেখলে কিন্তু স্যার আস্ত রাখবে না রে, আস্ত রাখবে না। তুই জানিস তোকে দেখলে বলবে আমি হলাম দিশ ঋদ্ধিমান সিংহ রায়। তুমি জানো আমি কে? খরচ বলবে get out.
Think of the devil and the devil arrives.
What did you just say?
Somrata, তোমার কি হয়েছে? শরীর খারাপ লাগছে? হ্যাঁ হ্যাঁ, চলো আমি তোমায় নিয়ে যাচ্ছি। বাবুকে তো কোথাও খুঁজে পাচ্ছি না, ওয়াশরুমেও নেই। বিয়েতে বসার আগে কোথায় চলে গেলেন উনি?
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।